আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চাইনিজ সবজি অথবা রেস্টুরেন্টের সবজি বলেন, যেখানে যেসব সবজিগুলো বিয়ে বাড়িতে রান্না করা হয়। তো সেটার জন্য আমার লাগছে এই যে দেখেন, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁপে, বটবটি। এখন আপনারা আরও কোনো সবজি থাকলে আরও অনেক সবজি দেয়, বাঁধাকপি দেয়, ফুলকপি দেয়, আমার কাছে ওগুলো নেই। বাসায় যেগুলো আছে সেগুলো দিয়ে আমি তৈরি করে দেখাচ্ছি খুব সহজ পদ্ধতিতে, সেটা আমি এখন তৈরি করে দেখাবো। তো এগুলোকে আমি এই যে পানিতে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ সেদ্ধ করার পরে হাফ সেদ্ধ হলে এটা আমি, এই যে আমার সবজিগুলো সেদ্ধ হয়েছে, হাফ সেদ্ধ হয়েছে। এবার আমি এটা পানি ঝেড়ে ফেলে দেব। এখন সবজিগুলো আমি ঝরাতে দিয়েছি। এরপরে একটা প্যান নিলাম। এরপরে নেওয়ার পর এই যে এক চামচ ঘি দিলাম। ঘিটা গলতে গলতে এই যে সবজিগুলো এটার মধ্যে দিয়ে দেব। আর তেজপাতা আর দারচিনি দিয়ে দেব। দিয়ে হালকা ভাজা ভাজা করব। ভাজা ভাজা বলতে কি, ঘিটা এটার যাতে এটার ভেতরে ফ্লেভারটা চলে যায়, এটা নরম একটু হওয়ার জন্য এই যে লবণ দেব। এরপর এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম এটার ভেতরে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করতে হবে। আমার এই সবজিটা হালকা নরম হয়ে আসছে। এ পর্যায়ে আমি এই যে এখানে এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ দুধ দিয়ে আগে থেকে গুলায় রাখছি, এটার মধ্যে দিয়ে দেব। এখন একটু দেখি আমার সবজিটা কেমন হয়েছে। এই যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। গোলমরিচও দিতে পারেন কাঁচামরিচ না দিয়ে। তো আমার গোলমরিচ নেই, তাই আমি কাঁচামরিচ দিচ্ছি। এবার সেদ্ধ হওয়ার অপেক্ষায়, সেদ্ধ হলেই আমার এটা হয়ে যাবে। এখন দেখি আমার সবজিটা কেমন হয়েছে। এই যে সবজি হয়ে গেছে। আমি নামানোর আগে একটু চিনি দিয়ে দেব। চিনি দিলে খাবারের টেস্টটা একটু বাড়ে, হালকা পরিমাণে দেব। দেখেন আমার এই ফাইনাল লুক, সবজিটা কত সুন্দর হয়েছে। এরকম করে খাবেন, খুব সহজ পদ্ধতিতে রেঁধে দেখালাম, খেয়ে দেখবেন কেমন হয়েছে।